হত্যাকারীদেরকে রক্ষা করতে যারা এগিয়ে আসবে তাদেরকে আমরা ছাড়ব না। বিচার শুরু হয়েছে। পত্র পত্রিকায় আমরা দেখলাম হত্যাকারীদের নির্দেশদাতা শেখ হাসিনার নিজের কণ্ঠে সে হত্যার হুকুম দিচ্ছে। গডফাদারদের বাড়ি ঘরে গরু দিয়ে আগুন জ্বালায় আগুন দিতে দেই নাই, তেমনি গডফাদারকে কারাগারের মধ্যে বন্দী থাকতে বাধ্য করেছি, দেশ থেকে পালাতে বাধ্য করেছি। প্রয়োজনে গরু দিয়ে আগুন জ্বালা ঘরে ঘরে আমরা রশি উৎপাদন করব। কেননা স্লোগান উঠেছে, বিচার বিভাগ যদি আমাদের কাছে রশি চায়, আমরা বিচার বিভাগকে রশি সরবরাহ করব। গডফাদারদেরকে জানিয়ে রাখতে চাই, পনেরো বছর যে ঔদ্ধত্য দেখিয়েছিলেন, আমাদের শক্তি হচ্ছে জনগণ, তারেক রহমানের শক্তি হচ্ছে জনগণ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শক্তি হচ্ছে দেশের জনগণ, শহীদ জিয়ার শক্তি হচ্ছে, তার চেতনা হচ্ছে এই দেশের জনগণ। আমরা প্রতিদিন ঔদ্ধত্য দেখাই না, কিন্তু এই জনগণকে তাদের অত্যাচারের কারণে নির্যাতিত হতে হতে যদি পাঁচই আগস্টের মতো অভ্যুত্থানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অথবা যে কোনো সাহসী ব্যক্তি এগিয়ে যায়, বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, আমরা সেই সমস্ত সাহসী তরুণের পিছনে আমাদের কোটি কোটি মানুষকে আমরা তৈরি করে রাখি। আর যেই কারণে আবু সাইদের মধ্যে একজন সাধারণ শিক্ষার্থীর পিছনে আমরা দাঁড়িয়েছিলাম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে একটি নির্দলীয় ছাত্র আন্দোলনের পিছনে আমরা দাঁড়িয়েছিলাম। প্রমাণ হয়েছে গতকালকে জাতীয়তাবাদী ছাত্র দলের সমাবেশে। গত বছর পাঁচ তারিখে এই ছাত্র দল তাদের পিছনে ছিল, তখন ছিল একরকম চেহারা, আজকে আর তাদের পিছনে নাই, সেই জন্য পাখির চোখে দেখা যায়। আমি এই সমস্ত অর্বাচীন নতুন নতুন জাতীয় রাজনৈতিক নেতাদেরকে বিনয়ের সঙ্গে বলি, বাবারা, রাজনীতি করতে আসছো, আমরা তোমাদেরকে অভিনন্দন জানাই। কালের প্রবাহে ভবিষ্যৎ নেতৃত্ব বর্তমান প্রজন্মকে দিতে হবে, কিন্তু নাবালক কখনো বীর্যবান হয় না।
নাবালককে সন্তান উৎপাদন করার, বীর্য ধারণ করার বয়স পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা অবশ্যই আমরা অবশ্যই গর্ববোধ করব, আমাদের সন্তানরা যদি বীর্যবান হয়ে পৌরসত্ব লাভ করে, আমাদের সন্তানরা যদি বীর্যবান হয়ে পরবর্তী যোগ্য প্রজন্ম সভ্যতার কাছে উপহার দিতে পারে, অবশ্যই আমরা গর্বিত হব। কিন্তু আমাদের সন্তান যদি নাবালক অবস্থায় সাবালকের চেষ্টা করতে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটায়, তাকে রক্ষা করার করুণা প্রদর্শন করা ছাড়া আর তাদের প্রস্রাব পায়খানার ঝামেলা বহন করা ছাড়া আর তো কিছু করার নেই আমাদের। সে কারণে পলাতক ফ্যাসিবাদ তার শিকন্ডি শেখ হাসিনাকে জিজ্ঞাসা করতে চায়, এত রক্ত, এত খুন, এত লাশ, এত অত্যাচার, এত নির্যাতন, এত দম্ভ, এত অহংকার আজ কোথায়? আমি সহ বিএনপির অসংখ্য নেতা কর্মীরা আমরা কারাগারে ছিলাম। আপনারা জানেন, আমাদের বিরুদ্ধে অভিযোগ ছিল আমরা পুলিশকে হত্যা করেছি, আমরা পুলিশের অস্ত্র ছিনতাই করেছি, আমরা সেতু ভবন অগ্নিসংযোগ করেছি, টিভি ভবনে অগ্নিসংযোগ করেছি, মেট্রো রেলে অগ্নিসংযোগ করেছি, প্রধান বিচারপতির বাসভবনে আক্রমণ করেছি, আমরা রাষ্ট্রকে ধ্বংস করার কাজে লিপ্ত হয়েছি। আজকের এই পাঁচই আগস্ট হাজারো নেতা কর্মী, ছাত্র, কৃষক, শ্রমিক, জনতা স্বতঃস্ফূর্ত সংগ্রামের মধ্য দিয়ে, রক্তের মধ্য দিয়ে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আমরা সেই স্মৃতিকে স্মরণ করি। জনতার সংগ্রামের বিজয়ের মধ্য দিয়ে, শেখ হাসিনার পলায়নের মধ্য দিয়ে আজকের এই বাংলাদেশ যদি আপনারা প্রতিষ্ঠা না করতেন, আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হয়তো চিকিৎসা হতো না, তাকে তারা তিলে তিলে হত্যা করে ফেলত। আমাদের নেতা তারেক রহমানকে তারা কোনোদিন বাংলাদেশে আসতে দিত না। আমি সহ আমাদের যাদের বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী মামলা দেওয়া হয়েছিল, পাঁচ তারিখের পরে আমাদের বিরুদ্ধে সংক্ষিপ্ত আদালত করে আমাদেরকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছিল। সেখান থেকে সর্বশক্তিমান আল্লাহ তাআলা বাংলাদেশকে আজ রক্ষা করেছেন। আমার বক্তব্যের এই পর্যায়ে আমি আবারও আপনাদের সকলের পক্ষ থেকে সর্বশক্তিমান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি।
আজকের এই অনুষ্ঠানে থাকার কথা ছিল, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন আমাদের শরীকল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মরহুম জাহাঙ্গীর মির্জা মাত্র কয়েকদিন আগে চলে গেলেন। আগৈলঝাড়া উপজেলা বিএনপির
আটটাই করিন না ভাই।
আহ্বায়ক মরহুম গমির তালুকদার সাহেব এই অনুষ্ঠানের মঞ্চে তারা হয়তো থাকতেন, আমি তাদেরও বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আমি গভীর শ্রদ্ধা জানাই আমার প্রিয় সহকর্মী ইলিয়াস আলীর প্রতি। আমরা এখনো জানি না সে জীবিত আছে কি মৃত আছে। হত্যা করেছে শেখ হাসিনা, শত শত নেতা কর্মীকে গুম করেছে, খুন করেছে। আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমি সহ আমাদের প্রত্যেকের নামে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে তারা নির্যাতন করেছে।